বহুত দিন পর গণভবনের সামনে অনেক পুলিশ দেখতে পারতেছি। এতদিন তো এগুলা মরুভূমি ছিল, কোনো পুলিশ প্রশাসন ছিল না। আজকে ভিআইপি প্রোটোকল দেখতেছি, ভিআইপি মুভমেন্ট হবে আজকে এদিক দিয়ে বেশ, যার কারণে এটা বিষয় না, ভিআইপি আসুক আর যে আসুক, রাস্তা সবার জন্য উন্মুক্ত। এই মামার আস্তে, মামা আস্তে আস্তে আস্তে। এই রাস্তাটা তো এমনিতেই সুন্দর, তার মধ্যে বৃষ্টি হয়েছে আজকে, সবকিছু সবুজ সবুজ হয়ে আছে। আবার দেখি বৃষ্টির ফোঁটা দু এক ফোঁটা পড়তেছে, বৃষ্টি পড়লে তো লস। দেখেন এই রাস্তায় আজকে অনেক মানুষ, সাধারণ মানুষের চাপ, এবং বন্ধের দিন সাধারণত এই রাস্তায় মানুষ থাকবে, এটাই স্বাভাবিক। এবং অনেক পুলিশ প্রশাসন অনেক। সে যাই হোক, বৃষ্টি না আসলেই হয়েছে, কারণ বৃষ্টি আসলে আমাদের লস, আমার লস। আর এই রাস্তায় অনেক কিছুই চোখে পড়ে, এই রাস্তায় আসলে অনেক পানি, সুন্দর পানি, সুন্দর সবকিছু। যাই হোক, সেইটা বিষয় না, বিষয় হচ্ছে এইটাই। এই যে সংসদ ভবন, I high, গোসল করার জন্য নেমে গেছে। কি রে ভাই, এই ভালো পানি না তো এগুলা, এখানে গোসল করা যায়? যদিও পানি দেখলে আমিও লোভ সামলাইতে পারি না। কত দূর যেতে চাও বলো? এটা আবার কি ভাই, গুলি টুলি করবি নাকি রে ভাই? না না না, এটা এমনিতেই সেফটি ট্যাঙ্ক কোথাও যাচ্ছে। ওয়াও, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।